আজকে পুরুষ হিসাবে নিজেকে নগণ্য লাগতেছে। এই কথাটা কেন বললাম, স্ক্রিনে যে আপুটার ছবিটা দেখতেছেন, এই আপুটাকে নিয়ে কিছু কথা বলতে চাই। এই আপুটা নিজের কিডনি দিয়ে তার হাজবেন্ডকে বাঁচিয়েছে, আর সেই হাজবেন্ড অন্য জায়গায় পরকীয়ায় লিপ্ত হয়েছে। এই আপুকে এখন আর কেয়ারিং করে না, এক পর্যায়ে আপুকে ছেড়ে দেওয়ার মতো কথা। এই আপুটার দোষটা কোথায় ছিল? এই আপুটা তার নিজের কিডনি দিয়ে তারপরে এই মানুষটাকে বাঁচিয়ে কি অপরাধ করছে? সত্যি আমরা পুরুষ হিসাবে নগণ্য, এটা আজকে মনে হইতে আছে। কারণ এই আপুটার কোনো অপরাধ ছিল না। এই আপুর হাজবেন্ডের যখন কিডনি গে চলে গেছে, তখন এই আপুর হাজবেন্ডের আপন বড় বোনের সাথে কিডনি ম্যাচ হয়, কিন্তু আপন বড় বোনও কিডনি দিতে রাজি হয় নাই। অথচ এই মানুষটা তাকে কিডনি দিয়ে আবার পূর্ণ জন্ম দিছে। হয়তোবা তার মা গর্ভে ধারণ করে এই দুনিয়াতে আনছে, কিন্তু দ্বিতীয় জন্ম দিছে কিন্তু এই আপুটা। তার অপরাধটা কি? সে তার নিজের কিডনি দিয়ে তারপরে এই মানুষটাকে বাঁচিয়ে অপরাধ করছে। আসলে সত্যি আমি মানে এই জিনিসটা দেখা মানে এতটা খারাপ লাগছে যেটা বলার মতো না। আমি সবার কাছে একটাই আবদার করব, এর সূক্ষ্ম বিচার হোক। এই মানুষটা পৃথিবীতে বাঁচার তো আর কোনো, আমি মনে করি যে অধিকারই নাই। কারণ এই মানুষটা কিভাবে পারে? একটা মানুষ যখন একটা মানুষকে কিডনি দেয়, কি মনে করেন সাধারণ বিষয় না। একজন স্ত্রী হিসাবে আপুটা কিন্তু অনেক ভালো, প্লাস আল্লাহর সৃষ্টি হিসাবেও কিন্তু আপুটা অনেক সুন্দর মানুষ, কিন্তু তাকে এতটা অবহেলা করতেছে যেটা আসলে মেনে নিতে খুবই কষ্টকর একটা জিনিস। আমি যখন ভিডিওটা শুনি, আপুর কথাগুলো শুনতে পাই, তখন সত্যি এতটা কষ্ট লাগছে যেটা বলার মতো না। আপুটা কিন্তু তারপরও হাসি মুখে কথাটা বলতেছিল, কিন্তু পরবর্তীতে কাইদাতেছে। কান্দার কথাই, কারণ হচ্ছে একটা মানুষ যখন নিজের কিডনি দিয়ে মানুষটাকে বাঁচিয়ে রাখে, তার নিজের আপন বোন দিতে কিডনি রাজি হয় না, হ্যাঁ, অথচ তার মাও কিন্তু এবং তার ওই ছেলের আত্মীয় স্বজন কেউ কিন্তু তার পাশে ছিল না। এই মানুষটা, এই আপুটা তার আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা জোগাড় করে তারপরে এই মানুষটাকে অপারেশন করাইছে এবং নিজের কিডনিটা দিয়ে তারপর তাকে বাঁচিয়ে রাখছে। আর এই আপুটা কি অবহেলা করে সে অন্য নারীর প্রতি আসক্ত হয়ে গেছে। মানে কি আজব রে ভাই, আজকে পুরুষ হিসাবে নগণ্য লাগতেছে এই কারণেই। সত্যি কথা বললাম, আসলে পুরুষরা, আমি মানে এটা বলতেও মুখে দ্বিধাবোধ লাগতেছে যে আমি যে একজন পুরুষ এবং আমি যে একজন হাজবেন্ড, এইটা আসলে দাবি করতে আমার খুব কষ্ট লাগতেছে। কারণ কি জানেন, এই মানুষটা যে এতটা নগণ্য মানুষ, এটা সমাজের কাছে আসলে কলঙ্ক একটা, সত্যি কথা। তবে এর সূক্ষ্ম বিচার করা উচিত। এর দুনিয়াতে বেঁচে থাকার আর কোনো অধিকারই নেই। আমি মনে করি এই আপুটার যে কিডনিটা নিছে, ওই কিডনিটা আবার ট্রান্সফার করে আপুটাকে দিয়ে দেওয়া হোক। কারণ হচ্ছে এ ভালোবাসার যোগ্যতা রাখে না। এই মানুষটা হাজবেন্ড হিসেবে যোগ্যতা নাই তার। সত্য কথা বললাম।